তো গাইস, আমার প্রিয়, তোমার প্রিয়, সবার প্রিয় জনি দাকে নিয়ে আজকে যেই খেলাটা দেই সেটা দেখার পর তোমাদের রিয়েকশন ঠিক হবে এইরকম। জনি দা খাটে মাঠে সব জায়গায় ভালো খেলে, এই জন্য তাকে গেমেও একটু ভালো খেলার জন্য দিলাম। এন্ড ম্যাচটা দিয়ে দিছি স্টার্ট, আর বেশি পাক প্যাক করবো না, চলো সোজা প্লেনের উদ্দেশ্যে রওনা দেওয়া যাক।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো আর বেশি কথা বাড়াই নাই, সোজা প্লেনের টিকিটটা নিয়ে প্লেনে চলে এসেছি। আর আমাদের উদ্দেশ্য হলো পিকে যাওয়া।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কোনো ভেজাল নেই, তাই জন্য তো প্লেনের টিকিটটা দিয়েই মাত্র নেমে গেলাম পিকে। খাঁটি মনে খেয়ে দিব এনিমিকে। পিকের দিকে একটু বাঁকালো হয়ে একটু সাইড করে পিকের একটু সাইডে নেমে গিয়েছি। এন্ড আমার আশেপাশে আছে দেখতাছো এনিমি, এন্ড ওই দিক দিয়ে একটা নেমেছে, এই দিক দিয়ে একটা নেমেছে। হাতে গেছি পি নাইন টেন, এটাকে মারবো। এই মুহূর্তে দেখি এনিমিটা নাই, তো ওই দিক দিয়ে গেছে। এখান থেকে পাঁচশো টোকেন নিয়েছি। এন্ড সামনে কি এনিমির অভাব পড়ছে, এটা হচ্ছে পিকে, অন্য কোনো জায়গা না যে এনিমি থাকবে না। এন্ড দেখতে পাচ্ছ এটারে মারতাছি, হালার পোহালা খালি গোলো মারতাছে। এন্ড আরেকটা আছে এখান দিয়ে ফাইট করতেছে। এ যে কোনো একটারে তো আজকে মারমু, কিল একটা কনফার্ম করবো। আর আজকে আজকে জনিদাকে নিয়ে একটা কিল হয়ে গিয়েছে। এন্ড এখান দিয়ে একটা এনিমি আছে, এন্ড এখান দিয়ে ট্রোগন নিয়েছে, এমও আছে আটটা ভাই, এদিক দিয়ে এমও আছে পাঁচটা ভাই, এটা আর কি মারতে পারবো। এ ভাই এমও আছে দুটো, এটা একটা হইলো লাগাইতে হবে। এ ভাই একটা লাগাইছি পি নাইনটি দিয়ে কিছু লাগ এ গেছে গা। এন্ড জনিদাকে দিয়ে দুইটা কিল সম্পূর্ণ করে নিলাম। গাইস কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর দেখতে পাচ্ছি সামনে এনিমিরা ফাইট করছে, হালার পুত এখানে বসে বসে লুট করতেছে। এখন শুধু ট্রোগন দিয়ে দিছি চাপ। এখন এনিমি ডাকছে আমার বাপ, কি করবো ভাই, এখন প্যাক করে লাইছে। এখন কিন্তু আমার থেকে মানে গ্রেনেড আছে, গোলাল ফালানোর গ্রেনেড, ওইটা মাইরা এখন কিন্তু এটারে করবো ছাপ। এই যে দেখতে পারতেছো এটা বাপ দেখায় হয়ে গেছে আমার ভাই, শায়রি মিলে নাই এজন্য সরি। এখানে কিন্তু এনিমির পায়ের শব্দ খুব শোনা যাচ্ছে। এন্ড সামনে দেখতে পাচ্ছ এনিমিরা এখানে পিকে ভাই প্রচুর এনিমি নামছে। এন্ড এগুলাকে মারার জন্য ভাই উতলে লেগে পড়েছি। এখানে এখান দিয়ে একটা ল্যান্ডমাইন বসাইয়ে দিছি। ল্যান্ডমাইন বসাইয়ে আমি কিছুক্ষণ সামনের দিকে দেখি এখানে ভাই প্রচুর পায়ের শব্দ। এন্ড কোন দিক দিয়ে যায় কোন দ্বারা মারবো। এন্ড আমি হচ্ছি জ মানে জনি দেখা আনছি এখানে, এই যে দেখতে পাচ্ছ চারটা একদম মিয়া খলিফার শট দিয়ে দিছে। তো গাইস সাইডটা কিল তো হয়ে গেছে, সামনে আরো এনিমি আছে, এগুলাকে না মারলে কি আমার মিশনটা কমপ্লিট হবে? যেহেতু জনি দেখা আনছি মান সম্মান তো রাখতেই হবে। এন্ড এটাকে কিন্তু আমি পাঁচা শট দিতাছি, এন্ড তাও কিন্তু লাগতাছে না। চল্লিশ ড্যামেজ দিয়ে ওকুন হয়ে গেলাম। কি আর করার, রাশ না করলে আর ভালোই লাগে না। এন্ড দেখতাছি ওরা ওরা ফাইট লাগাই দিছে। এন্ড এই ফাঁকে কিন্তু আমি আরেকটা কিল গেছে গা ভাই। এন্ড এটা কিন্তু আমার কিল চুরি করাতে আমার রাগ হয়ে যায়। এন্ড এখান দিয়ে একটা ভুল করে ফেলি, আমি এক ট্রোগনের ইয়াটা করতে ভুলে যাই, রিলোডটা ওই সাইডে মানে শর্টগানের রিলোডটা করতে ভুলে যাই। এন্ড আমার কোনো টেনশন নাই ভাই, আমি হচ্ছি গিয়ে মানে রিভাইভ মাস্টার। ও সরি, এখানে তো এমনিতেই রিভাইভ দিবে। আচ্ছা আমি রিভাইভ হয়ে কিন্তু পিকের দিকে না নেমে সোজা বিমা শক্তির নামছি, কারণ পিকে এখন এনিমি আবার নামবে না, কারণ এনিমিরা বুদ্ধিমান, কারণ এখন মাইনাস খাবে, পিকে নামলে হয়তো মায়ের খাবে। বিমা শক্তি নেমে কিছু প্লাসের ইনকাম করবে, কিছু মাথায় রাখতে হবে। আর এখান দিয়ে দেখতে পাচ্ছেন রিভাইভেরও সিস্টেম করে দিচ্ছে, তাই এনিমি এখানে নামবে না কোথায় নামবে। তো গাইস এখানে যেহেতু নামছি লুট তো লাগবে, কারণ এটা হচ্ছে বিমা শক্তি পিকের সাইডের একটা জায়গা, তাও ভয়ানক। কিন্তু সবচেয়ে অপছন্দের গুলি যেটা তোমাদের পছন্দের হইলো এটা আমার অপছন্দের, কারণ এটা দিয়ে ভাই গেমটা এক ধরনের মানে খেলতে একটু মোটিভেট পাই না, এটার সামনে গেলেই শেষ। এখান দিয়ে কিন্তু আমি একটা কিল করে নিই, জনি দা করে ফেলেছে পাঁচটা কিল। এন্ড দেখি আজকে কয়টা কিল করি, কমপক্ষে তো পঞ্চাশটা বা সরি কমপক্ষে তো দশ বিশটা কিল করবো আজকে। তো গাইস এই ঘরে মানে আমি খুঁজতাছিলাম পিনেন্টি, মানে পিনেন্টি দেখি যে ট্রোগন এটা নিমু নিমু ভাব নিয়ে নিয়েছি লাস্ট পর্যন্ত। And সামনে কিন্তু পি নাইনটি পেয়ে গেছি ভাই। পি নাইনটি যেহেতু পেয়েছি আর মাথা কি ঠিক থাকবে, তাই কিল করার উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। পুরো মাথাটা তো আগুন হয়ে গেছে ভাই। ভিডিওটা একটু স্পিড বাড়ায় দিই, নাহলে তোমরা আবার বোরিং হয়ে যাবে। এন্ড বোরিং হয়েই গেছে হয়তো, আমার গেম পেলে অত ভালো না মনে হয় ভাবতাছো। যাই হোক, আমরা বড় বড় ইউটিউবার না। এন্ড দেখতে পাচ্ছ সামনে এনিমিরা, এটারে মারমু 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 মাইরা দিছি, উকুন হয়ে গেছে। এন্ড লাস্ট পর্যন্ত দিছি মেরে এন্ড উকুন হয়ে গেছি, কারণ এখানে রিক্স আছে। এন্ড আমার পছন্দের আরও একটা গুলি কিন্তু পেয়ে যায়। এন্ড এটা দিয়ে কিন্তু আমি হেডশট ভালো মারতে পারি। এন্ড এটারে যদি আমি হেডশট না মারতে পারি গেম ভাই দেখতে পাচ্ছি হেডই মেরে দিছি ভাই। যদি এদিক দিয়ে লক্ষ্য কর কিল হয়ে গেছে আমার ষাটটা। এন্ড এখান থেকে হালকা পাতলা লুট করে আমি কিন্তু আরো সামনের দিকে দেখি যে একটা এনিমি উপর ওদিক দিয়ে ল্যান্ড করেছে। এটাকে না মারলে কি আমার জনিদার মান সম্মান থাকবে? একটা নর্মাল মানুষকে মারতে পারি না, তাহলে জনিদার কি কোনো মান সম্মান আছে? তাই আমি সোজা করে দিই রাশ। আবার ভাই রাশ করতে গিয়ে যেন না খাই বাঁশ। এনিমিটারে দেখে মনে হইতেছে এটা দুর্বল, এটা তো জনি দা এক ছলকে পলকে মারা দিবে, কত মানুষকে মারা দিছে ভাই, এর তুই তো একটা নর্মাল জিনিস। এন্ড কিল হয়ে গেছে আটটা। এন্ড বুঝতে হবে দাদা জনিদার একটা পাওয়ার আছে না, মানে ওনার একটা মান সম্মান তো আছে ভাই, কি মানে আপনারাও একটা তাকে নর্মাল ভেবে নেন। তো গাইস এই ফাঁকে একটা আমি শায়রিও বলে দিই, এন্ড এই শায়রিটা একটু মনোযোগ দিয়ে শুনো। তো শায়রিটা হইতাছে, এই ভিডিওতে কমেন্ট করবা শুধুই তারা, কিরে কেউ অবাক হইতাছে না, আপনারা কমেন্টে কয়ে দিন। এই ভিডিওতে কমেন্ট করবা শুধুই তারা জনিদার ফ্যান আছো যারা যারা। যাই হোক ভাই, বহুত বিনোদন দিয়ে ফেলছি, এখন হচ্ছে কিল করার পালা। ড্যামেজ দিয়ে দিছি হালার পহালা, এখন যাই শুধু দিমু রাশ, এনিমি খাবে বাঁশ। দেখতে পারতাছো এনিমি আছে এখানে, কই হালার বু গেল কোনানে। এই যে দেখতে পারতাছো কিল হয়ে গেছে নয়টা, আরেকটা কইরা সেঞ্চুরি করবো, মানে হাফ সেঞ্চুরি, বিশটা করলে হইব ডাইরেক্ট সেঞ্চুরি। এন্ড জনিদা যেহেতু আছে সে করবে ডাইরেক্ট সেঞ্চুরি। যেখানে আমি এনিমির পায়ের শব্দ পাইয়ে চারিদিকে তপাতপ তপাতপ করে খুঁজতাছি, কিন্তু কোনো জায়গায় পাইতেছি না। একবার এনিমি এই সাইডে দেখি, একবার ওই সাইডে দেখি, এনিমি নাকি দশ পনেরোটা মানে এর আত্মা করে না কি করে। এন্ড লাস্ট পর্যন্ত দেখি হালার পর এখানে মুভমেন্ট দেখাইতেছে নাকি নেট নাই আল্লাহ জানে। এন্ড এটারে যদি না মারে শান্তি হয়, এটা কিন্তু আমার মাকড়সা সাইডে দিছে, মাকড়সা সাইডে লাভ আছে যেখানে জনিদা আছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
দেখতে দেখতে কইরা ফেলে হাফ সেঞ্চুরি ডান। এখন আমাকে জনিদা মিষ্টি খাওয়ান, আপনারা দিয়া কইরা নিলাম হাফ সেঞ্চুরি। এন্ড উপরে যাই আরো এনিমি খুঁজতাছি ভাই। ভাই ভিডিও বানানোর কি কষ্ট রে ভাই, মাথা ব্যথা করতেছে, তাও আপনাদের জন্য ভিডিও বানাইতেছি। জাস্ট একটা জিনিসের আশায় ভাইরাল হমু। যাই হোক এসব সাবজেক্ট এখন বাদ, এখন আমার শুধু এনিমি মারার পালা। এন্ড ভিডিওটা একটু স্কিপ করে দিন, নাহলে আরো বোরিং হয়ে যাবা। ভাই এবার আমার আসে বিপদ, আমি এখান থেকে হিট লিস্টটা কেনার পরে যে এই যে ভাই একটা ধরাটা খাই ভাই, এখান দিয়ে আমি হিট লিস্টটা কিনে এনিমিটাকে মারার উদ্দেশ্যে মানে এমনভাবে ভাবসাব নিতেছি যেন আমি একেবারে একটা জনি, মানে একেবারে ফুল প্লেয়ার ভাই।
কি মুভমেন্টটা এই সাইড ওই সাইড ঘোরাঘুরি করতেছে, এনিমিটারে কেমনে মারমু, এন্ড এনিমিটা দিছে আমার মায়েরা। সবই ভাই কপালের দোষ, কি আর করা, বেশি ভাবসাব নিয়েছিলাম। যাই হোক কি আর করার, যেহেতু খেয়েছি মায়ের এই হালার পোতাতে। তো আজকের ভিডিও এ পর্যন্ত ছিল। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ, বাই বাই।